এটা হচ্ছে পান্নাখালীর হিজল বাগান। হিজল বাগানটা আসলে বিশাল বড়। আমরা সবাই যারা পর্যটকে আসি এখানে, আমাদের সবারই কর্তব্য আমরা যাতে প্লাস্টিক বর্জ্য পানিতে না পালাইয়া নৌকার বা বোর্ডের একটা পাশে রাখি। যখন হাওর থেকে নিচে বা গার্ডে নোঙ্গর করবে তখন এই ময়লাগুলো নৌকা থেকে পালাইয়া দেয়। না আসলে কি এই প্রাকৃতিক দৃশ্যসমূহ দেখা হইতো? দেখা হইতো না। আসার কারণে এই সৌন্দর্য বা এই সুন্দর একটা হিজল বাগান উপভোগ করতে পারতেছি।